যোগাযোগ বন্ধ এমন অবস্থাতে দাঁড়িয়ে প্রত্যেকটা রাত্রে যদি তোমার প্রিয়জনের কথা তোমার মাথায় এমনভাবে আসে যেখানে তোমার সারা রাত্রের ঘুমটা প্রায় বন্ধই হয়ে যাচ্ছে বা তুমি সারা রাত্রে আর ঘুমোতেই পারছো না, এর কারণ কি হতে পারে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। যদি মনে হয় যে আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, তুমি কিছু বুঝতে পারছো ভিডিও থেকে বা ভিডিও দেখার পর তোমার মন ভালো হচ্ছে, তাহলে প্লিজ ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে যেও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এতে শুধুমাত্র আমার একটু সাপোর্ট হয়। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, যোগাযোগ বন্ধ রয়েছে এমন অবস্থাতে তোমার সেই মানুষটার কথা রাত্রিবেলাতে ভীষণ মনে পড়ছে যখন তুমি ঘুমোতে যাবে। সেটার প্রথম কারণ কি জানো তো? তোমার তার জন্য একটা অফুরন্ত ভালোবাসা। এই যে তুমি সেই মানুষটাকে সারাক্ষণ মনে করছো, সারাক্ষণ তার কথা ভাবছো ভাবছো, এইবার এই যে ভাবনাটা, এটা যাবে কোথায়? সাবকনসিয়াসে যাচ্ছে যাচ্ছে। এবার তুমি তো সবটা সময়তেই তার কথাটাই ভাবতে থাকছো, তাকে নিয়ে চিন্তা করতে থাকছো, তাকে নিয়ে নেগেটিভ থটসগুলো মাথায় আনছো আনছো না? এবার তুমি যেই নেগেটিভ থটসগুলো ওর মাথাতে আনছো বা ওকে নিয়ে ভাবছো বা ও কি করছে, কার সাথে করছে এক্সেট্রা নিয়ে তুমি খুব ওয়ারিড রয়েছো। এইবার সারাদিন যখন আমি একটা মানুষকে নিয়ে ভাববো, একটা মানুষকে নিয়ে চিন্তা করব, একটা মানুষের কথা বারবার মনে করব, তখন সেখান থেকে প্রত্যেকটা সময় তো ঊর্জা বেরাচ্ছে, কারণ আমি মাথাতে তাকে নিয়ে তাকে নিয়ে ভাবনা চিন্তা করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, চিন্তা করেই যাচ্ছি, সে কি করছে না করছে, কার সাথে ঘুরছে, কিভাবে ঘুরছে, সব কিছু। এবার এর মধ্যে তুমি তো দৈনন্দিন কাজগুলো করছো, স্নান করা, ঘুমানো, খাওয়া, কারোর সাথে কথা বলা করছো তো, তার মাঝখানে মাঝখানে সেই মানুষটার কথা তোমার চলছেই চলছে। এর কারণে কি হচ্ছে, সেই মানুষটার কাছে তোমার করা যে এনার্জিটা, এটা পৌঁছাতে পারছে না। এবার যখন সেটা পৌঁছাতে পারছে না, তখন কি হচ্ছে, সেটা তোমার সাবকনসিয়াসে জমা হয়ে থেকে যাচ্ছে। এইবার এই যে এনার্জিটা, এটা রিলিজ হওয়া তো দরকার। যদি রিলিজ না করতে পারে তাহলে তোমাকে পাগল করে দেবে।
এর কারণে কি হচ্ছে, যখন তুমি রাত্রেবেলা ঘুমোবে তখন একটা ফাঁকা স্পেস পাচ্ছ। এই ফাঁকা স্পেসটাতে সেই যে এনার্জিটা বা সেই যে কার্যটা যেটা তুমি সাবকনসিয়াসে অজান্তেই জমিয়ে ফেলেছো, আস্তে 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 রিলিজ হচ্ছে। এবার যখনই রিলিজ হচ্ছে তোমাকে ভীষণ পরিমাণে তার কথা মনে করাচ্ছে। এটা হবেই, কারণ তুমি ওর কথা সারাটা দিন ধরে মনে করছো, সারাটা দিন ধরেই ওর কথা ভাবছো, সারাটা দিন ধরেই ওকে এমনভাবে তুমি ভাবার চেষ্টা করছো যাতে তুমি চাইছো যে ও আমার কথা একটু ভাবুক, কিন্তু আলটিমেটলি কিছু হচ্ছে না। কেন হচ্ছে না বলেই দিলাম। এর কারণেই কিন্তু তোমার এমনভাবে ওর কথা মনে পড়ছে যেই কথা তোমার সারা রাত্রি ধরেও কমছে না, বা সারা রাত্রি তোমার মাথায় গুড়গুড় গুড়গুড় করছে, তোমার ঘুমটাও আসছে না। আর সাথে ঘুম তো আসছেই না, তুমি ওর জন্য কষ্ট পাচ্ছ, ওর জন্য কান্নায় চোখের জল ফেলছো। কেন হচ্ছে? পুরোপুরি তোমারই এই যে সারা দিনকার যে ওকে নিয়ে নেগেটিভ থটস, এটারই ফলস্বরূপ হচ্ছে। বুঝতে পেরেছো? সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট কি হতে পারে? সেই মানুষটার ইগোর কারণেও কিন্তু তোমার ওর কথা রাত্রিবেলাতেই মনে আসতে পারে। এবার তুমি বলবে যে ইগোর কারণে কিভাবে হতে পারে? ইগোর কারণে এটাই হতে পারে যে যখন তুমি সেই মানুষটার কথা ভাবছো ভাবছো এবার তুমি ভাবলে তোমার মাথাতে যেটা ভাবনা চিন্তা আসবে, ওর মাথাতেও সেই ভাবনা চিন্তাটাই আসবে। এবার চিন্তা ভাবনার যখন অগ্রসর হচ্ছে, চিন্তা ভাবনার গতি প্রকৃতি বদলাচ্ছে, তখন কিন্তু সেই মানুষটার মাথাতেও তোমাকে ঘিরে একটা চিন্তা ভাবনা আসবে। এবার যখন আসবে না, তখন ওই মানুষটার মনের ভেতর একটা ইগো তৈরি হবে যে ও আমার সাথে কথা বলছে না, ও আমার সাথে যোগাযোগ করছে না, আমি তো ওর সাথে যোগাযোগ বন্ধ করে রেখেছি, কিন্তু ও কেন যোগাযোগ করছে না? কারণ ও নিজেকে বড় মনে করছে। তুমি যে ওর জন্য কষ্ট পাচ্ছ সেটা কিন্তু মনে করছে না। ও ভাবছে যে ও আমাকে ছোট করে দেখছে, বা ও নিজেকে খুব বড় মনে করছে, নিজেকে অনেক বেশি ভেবে ফেলছে। এর কারণে ওর ইগো হচ্ছে। এবার ও চাইছে আমি ওকে আমার কাছে যেমন তেমন করে ফিরিয়ে আনবো। তার জন্য হতে পারে সে ম্যানিফেস্টেশন করছে, সে কোনো রকমের টেকনিক করছে, করতেই পারে, বা সেই মানুষটা অজান্তেই তোমাকে নিয়ে নানান রকমের চিন্তা করছে। বুঝতে পেরে গেলে? এর কারণেও কিন্তু এটা হতে পারে যে তোমার ওর কথা রাত্রিবেলাতেই চিন্তা হচ্ছে, রাত্রিবেলাতেই মনে পড়ছে, রাত্রিবেলাতেই তুমি ওর কথা বারবার ভাবছো।
বুঝতে পারলে? থার্ড পয়েন্ট হতে পারে এটাও যে সেই মানুষটা তোমার সাথে সোলমেট কানেকশানে রয়েছে বা একটা আত্মার কানেকশানে রয়েছে। আমরা যেই মানুষের সাথে একবার কানেক্টেড হয়ে যাই, আমি আগের ভিডিওতেও বলেছি, তার সাথে কানেকশান কাট হওয়ার কোনো সম্ভাবনা বা সিচুয়েশানই নেই, বা কোনো ওয়েই নেই যে সম্পর্ক একবার জুড়ে গেলে বা কানেকশান একবার জুড়ে গেলে সেটাকে কাট করা যায় বা সেটাকে বিচ্ছিন্ন করা যায়। তুমি একটা বিষয় ভালো করে বুঝে নাও যে যেই মানুষটার সাথে তোমার কানেকশান একবার জুড়ে গেছে, একদিনের কানেকশানই হোক না কেন, একদিনের বন্ধুত্বই হোক না কেন, তাকে তুমি সারা জীবনে কোনোদিনও ভুলতে পারবে না। কোনো না কোনো সময় তার কথা তোমার ঠিক মনে পড়বে, ঠিক মনে পড়বে। এই যে কানেকশনটা জুড়ে গেল, এটা তো কাটার কোনো ব্যবস্থা নেই। ঠিক তেমনই আত্মার কানেকশন বা সোলমেট কানেকশন একবার যদি জুড়ে যায়, সেই মানুষটার সাথে জুড়ে গেছে, আর সেটা কোনোদিন কাটা সম্ভব না। এবার সেই মানুষটা কি বারবার কেটে দিতে পারবে? না, সেই মানুষটাও কোনো সময় কাটতে পারবে না। সেই মানুষটা যদি তোমাকে ভালো না বাসে, সেই মানুষটা যদি এটাও চায় যে আমি ওকে আর ভালোবাসবো না, ওর কাছে যাব না, তাও ওর তোমার কথা মনে পড়বে, ওর বাধ্য হবে পড়তে। কারণ এটা একটা এমন কানেকশান যেটা কোনোদিনও কাটা সম্ভব না। যদি আত্মার কানেকশান হয়ে থাকে, সেটা জন্ম জন্মান্তর থেকে হয়ে আসছে, সেটা পূর্বজন্মেও ছিল, তার আগের জন্ম ছিল, তার আগের জন্ম ছিল, যে কোনোভাবে যে কোনো প্রাণী রূপে কানেকশান ছিল। তুমি একে অপরকে ভালোবাসতে, ও ভালোবাসতো, তুমিও ভালোবাসতে। এবার ছাড়াছাড়ি হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে গেছে, তাও কানেকশানটা তো রয়ে গেছে। এবার এই কানেকশানটার জন্য যখন তুমি ফ্রি টাইম পাচ্ছ, রাত্রিবেলা শুচ্ছ একদম নিরিবিলি, তখন গিয়ে তোমার ওর কথাটা মনে পড়ছে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকেই যারা ভালোবাসি তাদের মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞা থাকে, আমি ওকে ছেড়ে দেব না, ওকে আমার সাথে সারা জীবন রেখে দেবো। তুমি যেমন চাইছো আমিও চাই, তোমার প্রিয়জনও চায় কিন্তু, ঠিক আছে? এবার কোনো একটা কারণের জন্য তার কি হয়েছে যে মনটা একটু ঘুরে গেছে, অন্য কারো হয়তো সুন্দর চেহারা দেখেছে, সুন্দর রূপ দেখেছে, সুন্দর যৌবন দেখেছে, বা দুটো কথা শুনেছে, পটে গেছে। কিন্তু বিষয়টা এরকম যে পটে তো গেছে, চলে গেছে, কিন্তু ওখানে গিয়ে দেখছে সেই রকম নেই। এবার ঘটনাটা এমন হয়েছে যে ও চলে গেছে ঠিকই, কিন্তু ও যখন ফিরে আসতে চাইছে ও সেখানে আর আসতে পারছে না, কারণ ওর মধ্যে একটা দ্বিধা, একটা বাধা কাজ করছে যে আমি যে ফিরে যাব আমি তো ওকে অনেক কিছু বলে ফিরে ছেড়ে দিয়ে চলে এসেছি, বা আমি তো ওকে ঠকিয়ে চলে এসেছি, আমি গেলে কি ওকে অ্যাকসেপ্ট করবে? করবে না। তার জন্য আমাকে কী করতে হবে, আমি কোনো টেকনিকের সাহায্য নেব। ম্যানিফেস্টেশন করতে পারি, অ্যাফার্মেশন করতে পারি, বা ওয়াটার টেকনিক করতে পারি, হোওপোনোপোনো করতে পারি, নানান রকম টেকনিকের কিন্তু শেষ নেই, প্রচুর টেকনিক আছে। এবার টেকনিক যদি আমি করি তো টেকনিকের ফল সে দেবে। এবার ও সেই টেকনিকের সাহায্য নিচ্ছে। এবার যখন টেকনিকের সাহায্য নিচ্ছে তখনই কিন্তু তোমার সাবকনসিয়াসে এসে ওটা জড়ো হচ্ছে। এবার ঠিক টাইম মতো যখন তুমি ফ্রি টাইম কাটাচ্ছ বা তুমি একটু বসে রয়েছো বা শুয়ে রয়েছো বা তোমাকে ডিস্টার্ব করার মতন কেউ নেই, তুমি ওর কথা ভাববে, এই সময়টাতে ওর কথা এমনভাবে তোমার ঘাড়ে এসে জড়ো হচ্ছে যে তোমার মনে হচ্ছে যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না, ওর জন্য খুব কষ্ট হচ্ছে, ওর জন্য বেদনা হচ্ছে, ওকে ছাড়া আমি ভালো নেই, এক্সেট্রা এক্সেট্রা। এটাই হচ্ছে এর কারণ। কিন্তু ওই এক জায়গাতেই সেই মানুষটা তোমাকে নিয়ে টেকনিক করা শুরু করেছে, সেই মানুষটা তোমাকে ফিরে পেতে চাইছে। তার জন্য রাত্রেবেলা যখন তুমি শুতে যাচ্ছ বা তুমি যখন ঘুমোতে যাবে তখনই তার কথা এমনভাবে মনে পড়ছে যাতে তুমি ঘুমোতেই পারছো না। বুঝতে পারলে? এছাড়া বহু কারণ আছে যেগুলো পুরো ভিডিওতে তো বলা সম্ভব না, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে আমি তোমাদের সাথে প্রেজেন্ট করব। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলি আজ, টাটা।